বাবার আদর স্নেহ ভালোবাসা তো পাইনি। মা আমার হাতে একটা ছবি দিছিল, ওই ছবিটারে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতাম আর দেখতাম এই মানুষটার সঙ্গে কারো মিল পাই কিনা, কিন্তু কারো মিল পাইনি। কিন্তু কিন্তু আপনারা যখন আমার এই বাড়িতে আসলেন তখন তখন আমার বুকটা না খুশিতে একদম ভরে গেছিল। মনে হইতেছিল আমি আর এতিম নেই।
আমি কিছু বুঝতেছি না।
বুঝতেছেন না তাই না? বুঝবেন, আমি সব বুঝিয়ে বলতেছি। ওই যে ওই লোকটা, ওই লোকটা সেম সেম আমার বাবার মতো দেখতে। তাই তো ওই লোকটারে আমি আমার বাড়িতে ভাড়া দিয়েছি থাকার জন্য। আমি ভাড়াও কিন্তু পুরাই নি ওনার সঙ্গে যে কত টাকা দিতে হবে, কারণ ওনাকে যে আমি আমার বাবার স্থানে বসিয়ে রেখেছি। আর তাই তো আমি আপনাকে পরীক্ষা করতেছিলাম যে আসলে আপনি কি ওই লোকটাকে ভালোবাসেন নাকি ওর টাকা পয়সা।